গত 4 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, এই যে দেখেন কৃষকরা জমিতে ধান কেটে রেখেছে, সেই ধান পর্যন্ত নিয়ে আসতে পারেনি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। এই যে শশার বাড়িতে হচ্ছে এত পরিমাণে আর কি পানি জমা হয়েছে যে শশাগুলো ছিঁড়বে সেই উপায়টা পর্যন্ত নেই। আর এদিক দিয়ে তো হচ্ছে আমাদের আর কি বাসার ভিতরে বারান্দা, পিছনের বারান্দা, সব বারান্দায় ধান দিয়ে ভর্তি। আবার হচ্ছে আমাদের উঠোনেও ধান। আসলে এখন কিন্তু হচ্ছে আমাদের রোদের প্রয়োজন, তো সেখানে দেখা যাচ্ছে যে এই সময় বৃষ্টিটা আসলে আমাদের কারোই আর কি কাম্য ছিল না। এগুলো সবই হচ্ছে আল্লাহর ইচ্ছে, আর হচ্ছে এক প্রকার প্রাকৃতিক দুর্যোগও আর কি বলা চলে। তো গত 2 দিন ধরে কিন্তু আমাদের হচ্ছে ভুট্টাগুলো তুলতেছিল বৃষ্টির কারণে, আরও কয়েকদিন পর আমরা তুলতাম। তো বেশি বৃষ্টি পেলে আবার ভুট্টাগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই এখন তাড়াহুড়া করে আমাদেরকে তুলতে হচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি কলমি শাক রান্না করতেছি। গরম গরম কলমি শাকটা ভালো লাগে খেতে, আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর এদিক দিয়ে হচ্ছে মসুরের ডাল, শসা, আলু একসঙ্গে হচ্ছে একটু ভারী করে রান্না করব। এই ডালের সঙ্গে কিন্তু শাকভাজি খেতে ভালো লাগে। আর যে ডাটাগুলো ছিল কলমি শাকের, সেই ডাটাগুলো হচ্ছে আমি পিছনে গিয়ে এই তো এগুলো হচ্ছে গিয়ে মানে মাটিতে লাগাচ্ছিলাম, এগুলো থেকে আবার কিন্তু কি সুন্দর হচ্ছে শাক বের হবে। আমি কিন্তু পুঁই শাক, কলমি শাক এগুলো ডাটা কখনোই ফেলি না, এগুলো কিন্তু হচ্ছে আমি এভাবে মাটিতে লাগাই রাখি। আর এদিক দিয়ে হচ্ছে আমার ডালটা হয়ে গেছে, এখন ঘুটনি দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে একটু একটু পাঁচ মশলা গুঁড়ো দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ এ তো হচ্ছে আমরাও সবাই মিলে এখন হচ্ছে ভুট্টার ওখানে চলে যাব, কারণ ওখানে হচ্ছে কিষানরা কাজ করবে, ওখানে কিন্তু থাকতে হবে। আর যেহেতু আপনাদের ভাই বাসায় নাই, তো এগুলো দেখাশোনা আমাকেই করতে হচ্ছে। আর আমার শাশুড়ি আম্মা বাসার যেগুলো কাজ, বাসায় আর আবার ধানও আছে, এগুলোর কাজ, আবার ভুট্টা হচ্ছে সিলাইতে হচ্ছে, এগুলো দেখাশোনা করতেছে। এই প্রথম এবার আমাদের জমিতেই আমরা আলু করলাম, আলু করতে গিয়ে হচ্ছে ধরা খাইলাম। যাই হোক, সেটা ব্যাপার না, আসলে আল্লাহ যা ভাগ্যে রাখছে সেটাই হবে, লাভ ক্ষতি সবখানেই আছে। হয়তো বা এক পাশে ক্ষতি হয়েছে, এক পাশে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমাদেরকে লাভবান করে দেবে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের টিন হঠাৎ করে কিন্তু হচ্ছে ফুটা হয়ে গেছে আর কি, পানি পড়তেছিল। তো চাচা হচ্ছে এখানে একটা নতুন টিন দিয়ে দিচ্ছিল, যাতে করে আর কি বারান্দার ভিতরে পানি প্রবেশ করতে না পারে। আসলে বাসার কাজে এখন হাত দিচ্ছে না, কারণ দেখা যাচ্ছে যে একটা কাজ করতে গেলে আর একটা হচ্ছে বের হয়ে আসবে। আর যেহেতু এই বাড়িটা হচ্ছে আমরা রাখবো না আর কি, ভবিষ্যতে আমরা নতুন একটা বাড়ি করব, তাই আর কি ও হচ্ছে একটু মনোযোগ দিয়ে কোনো কিছু মেরামত করতেছে না, এইভাবেই আর কি চলতেছে। এতে আবার চলে আসলাম ভুট্টার খেতে। আবার এদিক থেকে তো আমি আবার বাসায় চলে আসলাম, একটু বাসায় এই যে ফ্যান লাগাই নিচ্ছিলাম। তো আমার ভাস্তাটা আসলো, ওর সঙ্গে এসে আবার তার যা যা লাগে বের করে দিয়ে এগুলো হচ্ছে ফ্যান দুইটা আমি সেটিং করে নিলাম। কালকে একটা সেটিং করে নিয়েছি, আজকে আর একটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে দুইটা ফ্যানের বাতাসে ভুট্টাগুলো ভালো থাকবে, যেহেতু রোদ হচ্ছে না বাইরে। তো মাশাআল্লাহ আজকে আবার কি সুন্দর এই যে দেখেন রোদ উঠেছে, রোদের মধ্যে এগুলো ভুট্টাগুলো যেহেতু পানিতে ভেজে গেছিলো ওগুলো আবার শুকা নিচ্ছিলাম বস্তায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। মাশাআল্লাহ সবার প্রচেষ্টায়, সবার দোয়ায়, ভালোবাসা, আলহামদুলিল্লাহ একটা জমির ভুট্টা উঠানো আজকে শেষ হয়ে গেল। এবার সব কিছু বস্তা করে এই তো হচ্ছে আমরা বাসায় নিয়ে যাচ্ছি। বাসায় এসে দেখি আবার হচ্ছে আমাদের খুলি বাড়িতে এই তো হচ্ছে এক আদিয়ারি এসে আর কি আমার বড় মা শ্বশুরের ধান হচ্ছে মাড়াই করেছে। আর এদিক দিয়ে তো আমাদের ভুট্টাগুলো বারান্দায় রাখতেছি, কালকে হচ্ছে এগুলো আবার সিলাইতে হবে। তো আল্লাহ।